আসসালামু আলাইকুম। আপনারা যারা অফিস সহায়ক, অফিস সহকারী এই সমস্ত পদে আবেদন করেন তাদের জন্য বলবো, তাদের অনেকেরই ধারণা থাকে না পরীক্ষার পদ্ধতি কি বা কত নম্বরের পরীক্ষা হয়। আচ্ছা, এই সব পদে পরীক্ষা সাধারণত 70 নম্বরের হয়। সব মন্ত্রণালয় একই নয়, 19-20 হবে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি যেটা আপনাদেরকে বলছি এই সিস্টেমই হয়। ঠিক আছে, 70 নম্বরের পরীক্ষা হয়। আর হচ্ছে বাকি 15, 20, 30 এর ভেতরে ভাইবা পরীক্ষা হয়। পরীক্ষা মনে রাখবেন আপনাদের দুটো পরীক্ষা হয়। প্রথমে প্রিলিমিনারি অর্থাৎ এমসিকিউ টাইপের পরীক্ষা হবে 70 নম্বরে, তারপর সোজা চলে যাবে ভাইবাতে। ঠিক আছে, মাঝে আর কোনো পরীক্ষা নয়। সর্বোচ্চ 70 নম্বরে, 70 নম্বরের উপরে মানে 100 নম্বরের পরীক্ষা আপনাদের হবে না, 70 অথবা 80, 80-র পরে 20 নাম্বার অথবা 70 নাম্বার হলে 30 নাম্বার ভাইবা। এই হলো এই পরীক্ষার পদ্ধতি। পদ্ধতি কি? পদ্ধতি হয় এমসিকিউ পদ্ধতিতে। ঠিক আছে, আর সময় থাকে মোটামুটি 1 ঘন্টা, কখনো 1.5 ঘন্টা দিয়ে দেয়। এই যে অফিস সহায়ক, অফিস সহকারী এই পদ্ধতি, এই পরীক্ষাগুলোর কথা বললাম। আবার একই গ্রেডের যদি কম্পিউটার রিলেটেড হয় সেক্ষেত্রে আপনাদের ব্যবহারিক পরীক্ষাও থাকবে। সুতরাং এই অল্প পরে একটু বুঝে শোনা পড়লে এখানে ভালো করার সুযোগ রয়েছে। আচ্ছা, প্রস্তুতির জন্য কি পড়বেন, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্ন হচ্ছে প্রথমত সাম্প্রতিক প্রশ্নগুলো একটু পড়বেন, দ্বিতীয়ত হচ্ছে এই ক্লাস 5-6-এর ম্যাথগুলা দেখবেন, যারা পারেন তো পারেন। এগুলা ইংরেজি হচ্ছে একদম বেসিক যে গ্রামার আমরা বলি, নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, এই যে বেসিক গ্রামার, একেবারে উপরে কোনো অ্যাডভান্স কোনো গ্রামার আপনাদের ইংরেজিতে নেই। আপনাকে WH question থেকে প্রশ্ন করবে, আর্টিকেল থেকে প্রশ্ন করবে, এগুলো তো একেবারে বেসিক। সুতরাং এগুলো পড়লে আপনার যে কোনো অফিস সহকারী, অফিস সহায়ক আপনার হবে, আমি মোটামুটি দায়িত্ব নিয়ে বলতে পারি। ঠিক আছে, এই হলো বিষয়। বাংলা রবীন্দ্রনাথ ঠাকুর, তারপর জসীমউদ্দিন, এগুলার শামসুল হক, এগুলো কয়েকটা হাতে বাঁধা কয়েকটা কবি আছে, এদের বইয়ের নাম, জন্মমিত্র, এগুলা দেখলে ইনশাল্লাহ আপনার প্রস্তুতি হয়ে যাবে। মূলত কথা একদম বেসিক থেকে পড়াশোনা করবেন, অল্প স্বল্প বলবেন। আমি যেগুলা মেইন বিষয় কিন্তু আমি বলে দিয়েছি, ইংরেজি কি পড়বেন, ম্যাথ কি পড়বেন, তাহলে এই অফিস সহকারী, অফিস সহায়ক এগুলা কিন্তু আপনার হয়ে যাবে ভালো একটা প্রস্তুতি। আচ্ছা, তারপরে যারা বুঝেন না তাদের জন্য আমাদের কিন্তু একটি বই আছে, আপনারা জানেন, অনেকেই নিয়েছেন, অফিস সহকারী, অফিস সহায়ক। বইটি খুব বেশি বড় নয়, একদম এত বড়। আপনি বাজারে দেখবেন মানে অফিস সহকারীর বই এত বড়, আমি দেখলে আমার হাসি পাই যে কিরে ভাই, তারা আবেদন করে 20তম গ্রেডে, 17তম গ্রেডে, আপনি কি তাদেরকে মহাপণ্ডিত বানাবেন? আজ এইটা বইটা বড় করে বিক্রি করার জন্য বেশি দামে। কিন্তু আমাদের এই বইটা একদম টু the point. এই বইটির মধ্যে আমরা একদম নাম্বারিং করে দিয়েছি প্রত্যেকটা প্রশ্নে কোন প্রশ্নটি আসার সম্ভাবনা কতটুকু, আমরা পার্সেন্টেজ দিয়ে দিয়েছি। এটার রিভিউ ভিডিও আছে, আপনি চ্যানেল ঢুকলে পেয়ে যাবেন, আমি শুধু অল্প করে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, তো অসাধারণ একটা প্রস্তুতি হবে এটার মাধ্যমে। আপনি চাইলে এই বইটি নিতে পারেন, ঠিক আছে? অফিস সহকারী, অফিস সহায়ক এইগুলো পদের জন্য একদম সাজানো গোছানো, টু the point. আমরা নামই দিয়েছি বইটার টু the point. আপনি হোয়াটসঅ্যাপে গিয়ে বললে এটার নাম বলবেন টু the point, মানে বাড়তি কিছু নাই, যা দরকার তাই। সুতরাং এটা অসাধারণ একটা প্রস্তুতি হবে। মূল্য 250 টাকা পড়বে কুরিয়ার চার্জ সহ, আপনাকে কুরিয়ার চার্জ দিতে হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। নিতে গেলে কিভাবে নেবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, দিলেই আমরা এটা কিভাবে অর্ডার করবেন বাদ বাকি সব কিছু ডিটেলে বলে দেবো। তো এটাই আমি যে কথাগুলো বললাম ওগুলা মাথায় রেখে নিজে নিজে পড়াশোনা করতে পারেন, বাজারে বই কিনতে পারেন, অথবা চাইলে আপনি আমাদেরটাও নিয়ে পড়তে পারেন। একদম বাছাইকৃত প্রশ্ন। তো আমার মনে হয় এই জিনিসগুলো বুঝে ফেলছেন যে পরীক্ষার পদ্ধতি কি আর কত নাম্বার পরীক্ষা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।